আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, ইউনিক ই স্কুলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাথে আছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের টপ হান্ড্রেড এমসিকিউ নিয়ে। তো প্রথম যে এমসিকিউ আছে সেটা আমরা দেখি, সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? সেটা হচ্ছে আরব। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হচ্ছে কি কি আরব। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখি, ইয়েমেন শব্দের অর্থ কি? সুখী, বিত্তশালী, সম্মানিত, ঐশ্বর্যশালী। আর এই আরব উপদ্বীপের মধ্যে সবচেয়ে হচ্ছে গিয়ে আবহাওয়া এবং ফসল উৎপাদন বা কৃষির ক্ষেত্রে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে ইয়েমেন। ইয়েমেনের রাজধানী সানা, যেটা হচ্ছে আরবের সবচেয়ে বলা যায় হচ্ছে হেলদি নগরী বলা যায়। তো তাহলে ইয়েমেন শব্দের অর্থ কি? ইয়েমেন শব্দের অর্থ হচ্ছে কি কি সুখী। পরবর্তী প্রশ্নে আমরা আসি, প্রথম গণতন্ত্রের ধারণা দেন কে? মানে ডেমোক্রেসির ধারণা দেন কে? সুমেরীয়রা, মিশরীয়, গ্রিকরা, রোমানরা। তাহলে প্রথম গণতন্ত্রের ধারণা দেন গ্রিকরা। পরবর্তী প্রশ্নে আমরা দেখি, সেটা হচ্ছে আইয়ামে জাহিলিয়াত বলতে কি বোঝায়? তাহলে আইয়ামে জাহিলিয়াত এটা হচ্ছে একটা বহুবিধি প্রশ্ন। তাহলে এটা হচ্ছে কি কি অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। তাহলে এখানে আইয়ামে জাহিলিয়াত মানে অন্ধকার, বর্বরতা, অজ্ঞতা তিনটাই, এখানে রাইট আনসার হবে তিনটাই। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে দেখি, আরব শব্দের সমার্থক শব্দ কোনটি? তাহলে আরব শব্দের সমার্থক শব্দ কোনটি? যদি বাগ্মিতা থাকে বাগ্মিতা তোমরা আনসার করতে পারো। তো যেহেতু অপশনে বাগ্মিতা নাই, তাহলে আমরা দেখি কি আছে অপশন, মরুভূমি, জনপদ, মালভূমি, জলাশয়। তো জলাশয়, মালভূমি, জনপদ এগুলো তো হবে না, তাহলে এখানে রাইট আনসার হবে মরুভূমি। পরবর্তী প্রশ্নে মক্কায় মালা গঠনের উদ্দেশ্য কী ছিল? মালা গঠনের উদ্দেশ্য ছিল কি গোত্রীয় ভারসাম্য রক্ষা, ওকে, শান্তি ও শৃঙ্খলা কায়েম করা, ওকে, মক্কার প্রশাসন তদারক করা। এখানে আনসার হবে এক, দুই, তিন, তিনটাই। তাহলে প্রাক ইসলামী সমাজকে কুলুষিত করছিল আরবদের কি? ব্যভিচার, কন্যা শিশু হত্যা, শেখতন্ত্র। শেখতন্ত্র এটা আরবদের একটা কালচার বা ট্রেডিশন, এটা না, তাদের ব্যভিচার এবং কন্যা শিশু হত্যাটাকেই আরবরা কি করছে তৎকালীন সমাজে এই তাদের সমাজটাকে কি করছিল, কুলুষিত করছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, উদ্দীপকে দেয়া আছে কি ধলেশ্বরীর তীরে বাঁধ নির্মাণ করে দরগ্রামের লোকেরা বন্যার কবল থেকে গ্রামকে রক্ষা করে, এতে গ্রামের কৃষিকাজের প্রভূত উপকার হয়। তাহলে উদ্দীপকের মধ্যে ব্যবস্থা গৃহীত হয়েছিল কোন সভ্যতায়? তো আমরা জানি মিশরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতাকে বলা হয় নীল নদের দান, অর্থাৎ নীল নদটা প্লাবিত হয়ে তখন উভয় পাশের গ্রামগুলো কি হয়ে যেত, ডুবে যেত। তখন মানুষে কি করলো মিশরের, তখন মানুষ কি করলো যে হচ্ছে নীল নদের দুই পাশে কি দিয়ে বাঁধ দিয়ে নীল নদের যে পানি সেটা সঠিক ব্যবহার করলো, যার ফলে তাদের কৃষিকাজ এবং ব্যবসা বাণিজ্যে কি উন্নতি লাভ করলো। তাহলে উদ্দীপকের মধ্যে ব্যবস্থা গৃহীত ছিল কোন সভ্যতায়? মিশরীয় সভ্যতায়।
পরবর্তী প্রশ্নে আমরা দেখি, সেটা হচ্ছে এতে কৃষির উন্নতি হয় কিসের মাধ্যমে? জলসেচের মাধ্যমে। উর্বরতা বৃদ্ধির ফলে বন্যার প্রকোপ থেকে রক্ষা পায়, কারণ বন্যার কারণে ফসলাদি নষ্ট হয় না। আর এই যে নদীর যেই সেডিমেন্ট মানে যেটাকে আমরা ফলি মাটি বলি, ওটার কারণে ফসলের মানে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। আর যে হচ্ছে যখন নীল নদে পানি কম থাকে তখন ওই এখান থেকে বাদ দেওয়ার পরে পানি যেহেতু জমা থাকে ওই পানিগুলোর মাধ্যমে তাদের হচ্ছে কি কৃষিকাজের উন্নতি হয়। তাহলে হচ্ছে কি কি এক দুই তিন এই তিনোটাই কি হয় তৎকালীন সময়ে এই যে নীল নদের দুই পাড়ে বাঁধ দেওয়ার কারণে তাদের কৃষিকাজ এবং ওই সভ্যতার কি ঘটে, উন্নতি ঘটে। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, ইতিহাসের জনককে? Herodotus, Imrul Kais, Zuhair bin Abi Salama, Labid bin Rabia. তো এরা ছিল সাবে মুআল্লাকাতের অন্তর্ভুক্ত, আমরা জানি। ইমরুল কায়েসকে বলা হতো আরবের শেক্সপিয়র বলা হতো, আরবের শেক্সপিয়র, আরবের শেক্সপিয়র, আরবের শেক্সপিয়র বলা হতো ইমরুল কায়েসকে, ঠিক আছে। আর তাহলে ইতিহাসের জনক হবে হেরোডোটাস। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? কায়েস, বনু বকর, কুরাইশ, হাওয়াজিন। তাহলে অবশ্যই এটার আনসার হবে কুরাইশ। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, হজরে আসওয়াদ কি? সেটা হচ্ছে একটা কালো পাথর, যেটা রাসূল সাল্লাম হচ্ছে গিয়ে মানে সঠিক স্থানে এসে কি করছিল, এটাকে সেট আপ করছিলেন। তো হজরে আসওয়াদ ওটা হচ্ছে গিয়ে একটা পাথর খণ্ড। পরবর্তীতে আসি আমরা কত হিজরিতে মক্কা বিজয় হয়? তাহলে এখানে আনসার অপশনে দুইটা থাকতে পারে, সেটা হচ্ছে গিয়ে তোমার একটা হতে পারে অষ্টম হজরি হিজরিতে, এটা একটা আনসার হতে পারে অষ্টম হিজরিতে, নতুবা এখানে যেহেতু হিজরি সনটাই দেওয়া আছে হিজরিতে, আর যদি তোমাদের খ্রিস্টাব্দ দেওয়া থাকে সেটা হবে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ, ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে আমরা যাই, সেটা হচ্ছে গিয়ে কোন পর্বতের গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়? সাফা, মারওয়া, সাওর, হেরা। তো সাফা মারওয়া হচ্ছে ইসলামের একটা বিখ্যাত বা বিশেষ নিদর্শন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সংযুক্ত, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সাথে সংযুক্ত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো হেরা গুহায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো হেরা গুহায়। এরপরে আসি আমরা হুদাইবিয়ার সন্ধি দ্বারা মুসলমানরা লাভবান হয়েছিল। কি কি লাভবান হয়েছিল? মদিনায় ফেরত যেতে পারছিল, দীর্ঘমেয়াদী একটা যুদ্ধবিরতি হয়েছিল, শাসন কার্য পরিচালনা। তাহলে আমাদের এই আনসার হচ্ছে কি এই তিনটাই কি সঠিক।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধি করেছিলেন কাদের সাথে? তাহলে হুদায়বিয়ার সন্ধি তিনি করেছিলেন পৌত্তলিক আর কুরাইশদের সাথে, ইহুদিদের সাথে না। ঠিক আছে, ইহুদিদের সাথে উনি খাইবারের যুদ্ধে কি করছিলেন? খাইবারের যুদ্ধ ইহুদিদের সাথে হয়েছিল, এখানে ইহুদিদের অপশন আসবে না। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে ইসমাইল সাহেব এবার হজ করে এসেছেন। আরাফার ময়দানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভাষণের কথা মনে পড়লো, যাতে তিনি মানব সমাজের সমাজের বিভিন্ন অধিকারের কথা বলেছেন। আর সে ভাষণে আদেশ ছিল, নিষেধ ছিল। তাহলে কি কি আদেশ ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কতগুলো দিক নির্দেশনা এই মানব জাতির জন্য দিয়ে গেছিলেন, সেগুলো কি কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ভাষণের কথা বলেছে মনে পড়ছে, সেটা হচ্ছে কি কি বিদায় হজের ভাষণ। পরবর্তী প্রশ্নে দেখি উক্ত নেতার ভাষণে কি ছিল? নেতার প্রতি আনুগত্য, সুদ নিষিদ্ধের ঘটনা, সাম্প্রদায়িকতা পরিহারের ঘটনা। তাহলে এখানে আনসার হবে তিনোটাই। পরবর্তী প্রশ্নে আমরা যাই, বদরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? বদরের যুদ্ধ দ্বিতীয় হিজরিতে, অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে কি হয়? বদরের যুদ্ধ সংগঠিত হয়। এবার এসে রাসূল সাল্লাম কোথায় বিদায় হজের ভাষণ দেন? কাবা চত্বরের মিনারে, সাফা পর্বতে, আরাফাতের ময়দানে। তাহলে আনসারটা হবে আরাফাতের ময়দানে। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে কি কি প্রতিনিধি। এর পরবর্তী প্রশ্নে আমরা দেখি বয়স্কদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? আবু বকর, ওমর, উসমান, তালহা। তাহলে বয়স্কদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি করেন? ইসলাম গ্রহণ করেন। এরপরে আসি আমরা ইয়ামামার যুদ্ধে সেনাপতি কে ছিলেন? ইয়ামামার যুদ্ধে সেনাপতি, এখানে অপশনগুলো আমরা দেখি মুনজির, আবু উবায়দা, খালিদ বিন ওয়ালিদ, ওসামা। এখানে আনসার হবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রিদ্দা যুদ্ধ পরিচালনা হয় কখন? রিদ্দা যুদ্ধ হচ্ছে কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলে হয়। হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলে সংগঠিত একটা যুদ্ধ। আর এটা যুদ্ধটা হয় হচ্ছে স্বধর্ম ত্যাগকারীদের বিরুদ্ধে, ভণ্ড নবীদের বিরুদ্ধে, আর হচ্ছে এখানে তাহলে নও মুসলিম এটা হবে না। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে এক ও দুই। পরবর্তী প্রশ্ন আমরা দেখি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কত খ্রিস্টাব্দে খেলাফত লাভ করেন? যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করেন? খেলাফত লাভ করেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের টেনিউর মানে সময়কালটা ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময়টা ছিল, খেলাফতের সময়কাল ছিল হচ্ছে কি তোমার কয় বছর? দুই বছর। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ, তাহলে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত লাভ করেন ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে আসি, মুসলিম রাষ্ট্রের সর্বপ্রথম কোন শাসক আদমশুমারি করেছিলেন? হযরত আবু বকর, ওমর, মুয়াবিয়া, মালিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি পাশাপাশি পুলিশি পুলিশ যেই আমরা বর্তমানে দেখি পুলিশ যেই ইয়াটা আছে ওটা তিনি কি করেন আদমশুমারি এবং পুলিশি ব্যবস্থা, যেটাকে আমরা বলি পুলিশি ব্যবস্থাটাও তিনি কি করেছিলেন বা চালু করছিলেন আর কি। হ্যাঁ, পাশাপাশি এবার তিনি বাইতুল মাল গঠন করছিলেন। বাইতুল মাল, বাইতুল মাল না বাইতুল মাল মানে বাইতুল মাল, এটাও তিনি কি করছিলেন। এরপরে আসি আমরা পরবর্তী প্রশ্নটা আসি, মুসলিম রাষ্ট্রের সর্বপ্রথম এটা গেল, অমুসলিমদের মধ্যে ভূমিকর কোনটি? অমুসলিমদের মধ্যে ভূমিকর, এখানে জাকাত, জাকাত হচ্ছে ইসলামের একটা বিধান, ফরজ একটা বিধান। এখানে ওসর, এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে ফসলের ফসলের মানে ফসলের উপরে কর, ফসলের উপরে কি ফসলের উপর যেই কর আরোপিত কর, ফসলের উপর আরোপিত কর, হ্যাঁ আরোপিত কর। আর এই খারাজটা হচ্ছে অমুসলিমদের ভূমিকর, অমুসলিমদের অমুসলিমদের ভূমিকর, হ্যাঁ অমুসলিমদের ভূমিকর। আর এখানে জিজিয়াটা হচ্ছে অমুসলিমদের, যারা অমুসলিম যারা আছে, অমুসলিম যারা আছে তাদের হচ্ছে গিয়ে তারা যারা অমুসলিম যারা বসবাস করত, যারা বসবাস করত ওদের তাদের বসবাসের উপরে যে করটা দিত বা তাদের নিরাপত্তার উপরে যে করটা দিত ওটা হচ্ছে জিজিয়া। আর ভূমিকর যেটা ওটা হচ্ছে কি কি খারাজ। ঠিক আছে, তাহলে আমাদের এখানে সঠিক আনসারটা হচ্ছে কি কি তোমার খারাজ। পরবর্তী প্রশ্নে আমরা যাই, সেটা হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যার পিছনে যে কারণগুলো চিহ্নিত করা হয়েছে তা কি? সেটা হচ্ছে কুরাইশ অকুরাইশ দ্বন্দ্ব, ক্ষমতার অপব্যবহার, খলিফার সরলতা, উদারতা। তাহলে হত্যার পিছনে তার এই যে এটা যেহেতু একটা বহুপদী প্রশ্ন, তাহলে হচ্ছে গিয়ে এখানে তার উপর অভিযোগ অভিযোগগুলো যেগুলো নিয়ে আসে তাহলে আমরা এগুলো দেখি, সেটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার আর খলিফার সরলতা। আর কুরাইশ অকুরাইশ দ্বন্দ্ব তখনকার সময় ছিল না। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে দলের সংকটময় মুহূর্তে সাকিব দলের নেতা নির্বাচিত হয়ে দলের শৃঙ্খলা আনার লক্ষ্যে পূর্ব নির্ধারিত কমিটি প্রধানকে পদত্যাগ করতে বলেন। অনেকে তার আহ্বানে সাড়া দিলেও কেউ কেউ তার বিরোধিতা করেন। এখানে সাদিক সাকিবের পদক্ষেপটি কোন শাসকের গৃহীত পদক্ষেপের অনুরূপ? তাহলে আমরা এখানে দেখি দলের সংকটময় দলনেতা যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে এখানে ওই যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যান তখন এই যেই বিষয়টা হয়, তো এখানে হচ্ছে কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে কি এই বিষয়টা ওই শাসকের মিল পাওয়া যায়, হ্যাঁ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে। পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে মুসলিম সাম্রাজ্য দেখা যায় কি, মানে ওই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর হচ্ছে কি তোমরা একটা জিনিস মনে রাখবে, গৃহযুদ্ধ শুরু হয়, গৃহযুদ্ধ, হ্যাঁ গৃহ যুদ্ধ, যেটাকে আমরা দামাতুল জান্দাল বলি। হ্যাঁ, দামাতুল জান্দাল, দামাতুল জান্দালে যেই এই কে কি মানে কে হচ্ছে নেতা হবে সেটা, আর ওটার প্রেক্ষিতে তোমার হচ্ছে কি তোমার কি উষ্ট্রের যুদ্ধ হয়। হ্যাঁ, উষ্ট্রের যুদ্ধ, উষ্ট্রের যুদ্ধ। এখন উষ্ট্রের যুদ্ধ কেন বলা হয়? উষ্ট্রের যুদ্ধ বলা হয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে যুদ্ধ করছেন বলে ওটাকে উষ্ট্রের যুদ্ধ বলা হয়। আচ্ছা, আমরা ওইদিকে না যাই, সেটা হচ্ছে উদ্ভূত পরিস্থিতিতে মুসলিম সাম্রাজ্যে দেখা যায় কি অনৈক্য, রক্তক্ষয়ী সংঘর্ষ, ভ্রাতৃবিরোধ। হ্যাঁ, তাহলে এই তিনটাই আনসারই কি সঠিক, তাহলে এই তিনটা অপশনই সঠিক। এবার দামাতুল জান্দালে সালিসি বৈঠকের পরে যেটা বললাম যে এই কি করা হবে না হবে, এটা যে দামাতুল জান্দালে কি হয় বৈঠকটা বসা হয়, তাহলে ওই বৈঠকের ফলে কি হয়, মুসলিম ঐক্য বিনষ্ট হয়, মাওয়ালিদের ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে মাওয়ালিদের ওই সময় মাওয়ালিদের কোনো বিষয় নাই, তাহলে খারিজিদের উৎপত্তি হয়। তাহলে এক আর দুই, ওই দামাতুল জান্দাল থেকে যারা বের হয়ে গেছে, যারা বের হয়ে গেছে, বের হয়ে গেছে যারা, তাদেরকে হচ্ছে কি কি বলা হয়, খারিজি বলা হয়। হ্যাঁ, মীমাংসা থেকে না করে যারা বের হয়ে গেছে তাদেরকে কি বলা হয়, খারিজি বলা হয়। পরবর্তী প্রশ্নে আসি, কত খ্রিস্টাব্দে উমাইয়া রাজবংশ প্রতিষ্ঠা হয়? তাহলে উমাইয়া রাজবংশ প্রায় উনানব্বই বছর কি করে ওরা ক্ষমতায় থাকে, ক্ষমতায় থাকে, থাকে প্রায় কত বছর, উনানব্বই বছর। তাহলে তাহলে কত সালে তারা ক্ষমতায় আসে? ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ। তাদের টেনিয়র হচ্ছে গিয়ে ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ। তাহলে পরবর্তী প্রশ্নে আমরা যাই, মুসলিম নৌবাহিনীর প্রতিষ্ঠাতা কে? মুসলিম নৌবাহিনীর প্রতিষ্ঠাতা, তাহলে মুসলিম নৌবাহিনীর প্রতিষ্ঠাতা হযরত উমর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছে নৌবাহিনীর প্রতিষ্ঠাতা। তখন তিনি ব্যবসা বাণিজ্য বা ইসলামকে স্প্রেড করছিল, তখন বিভিন্ন গোত্র বা বিভিন্ন জলদস্যু কর্তৃক আক্রান্ত হয়েছে, তখন তিনি এই জাহাজদেরকে জাহাজগুলোকে পাহারা দেওয়ার জন্য একটা বাহিনী গঠন করেন, সেটা হচ্ছে নৌবাহিনী। পরবর্তী প্রশ্নে আমরা আসি, ইসলামের প্রথম কিবলা কোথায় ছিল? ইসলামের প্রথম কিবলা হচ্ছে কি ছিল? জেরুজালেম, মসজিদ আল আকসা ছিল আর কি। হ্যাঁ, তারপর আমরা আসি উমাইয়া বংশের শ্রেষ্ঠ শাসককে। উমাইয়া বংশের শ্রেষ্ঠ শাসক মুয়াবিয়া, আব্দুল মালিক, আল ওয়ালিদ, সুলাইমান। তাহলে এখানে আনসার হচ্ছে আব্দুল মালিক। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখি, আব্দুল মালিক শাসন ব্যবস্থাকে জাতীয়করণের জন্য তিনি কি কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন? আরবিকে রাষ্ট্রভাষা মর্যাদা দান করেন, ইয়েস ওকে। আরবি শাসক নিয়োগ দেন, এটাও এটা হবে না। আরবি মুদ্রা প্রচলন করেন, মানে আরবিকে জাতীয়করণের জন্য, যেরকম আমরা বাংলাকে জাতীয়করণের জন্য যে সকল ইনিশিয়েটিভ নিই ওটাই তো শাসক নিয়োগের মাধ্যমে তো হচ্ছে কি জাতীয়করণ করা হয় না। তাহলে এই দুইটাই হবে আনসার। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, সেটা হচ্ছে গিয়ে উমাইয়া খেলাফতের রাজধানী কোথায় ছিল? Medina, Kufa, Baghdad. Medina, Kufa, Baghdad. Medina তো হবে না, কুফাও হবে না, বাগদাদ হবে না। রাইট আনসার হচ্ছে কি কি সিরিয়ার দামেস্কে।
এরপর আসি আমরা নিচের কারা উমাইয়া খলিফা আল ওয়ালিদের সেনাপতি ছিলেন? আল ওয়ালিদ, আল ওয়ালিদের সেনাপতি কারা ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ, তারিক বিন জিহাদ, মুসা বিন নুসাইর, এই তিনজনই হচ্ছে কি কি তোমার উমাইয়ার আল খলিফা আল ওয়ালিদের কি ছিলেন? সেনাপতি ছিলেন। পরবর্তী প্রশ্নে আমরা আসি, বাংলাদেশের জেলেরা বঙ্গোপসাগরে মাছ ধরার সময় প্রায় জলদস্যু কবলে পড়ে। সরকার জলসীমা নিরাপত্তা রক্ষা এবং বহিঃশত্রু আক্রমণ প্রতিঘাত প্রতিহত করার জন্য কোস্ট গার্ড কোস্ট গার্ড হচ্ছে গিয়ে কি নিয়োগ করে। উদ্দীপকের মতো ইসলামের কোন শাসক সর্বপ্রথম এই ব্যবস্থা ব্যবস্থা করেন? তাহলে সেটা আনসার যে একটু আগে বললাম নৌবাহিনী প্রতিষ্ঠা, সেটা হচ্ছে গিয়ে কি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পরবর্তী প্রশ্নে আসি আমরা, উক্ত ব্যবস্থা গ্রহণের পরে বাংলাদেশের কি হয়? বাংলাদেশে তাহলে সেখানে কি হয়? উপকূল রক্ষা পাবে, সমুদ্র অভিযান সহজ হবে, বাণিজ্য বৃদ্ধি পাবে। তাহলে আনসারটা হবে কি? আনসারটা তিনটাই। এরপর আমরা আসি আব্বাসী বংশের প্রতিষ্ঠাতাকে? আবুল আব্বাস, আল মনসুর, হারুন রশিদ, আল মামুন। হারুন রশিদ না, আব্বাসীয় বংশের ভিতর হারুন রশিদকে আমরা খুব ভালো করে চিনি, উনি হচ্ছে রিনাউন্ড, ওনাকে আমরা বলতে পারি রিনাউন্ড বলতে পারি, হ্যাঁ, ওনাকে আমরা সবাই ওনাকে আমরা চিনি আর কি, হ্যাঁ। তাহলে এখানে আনসারটা হচ্ছে আবুল আব্বাস হচ্ছে গিয়ে কি আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা। এরপরে হচ্ছে গিয়ে আল মনসুর, এই উপাধিটির অর্থ কি? প্রজাবৎসল শাসক, বিজয়ী, ভীতু, কূটনীতিবিদ। তো মনসুর শব্দটা নসর থেকে আসা, নসর মানে হচ্ছে বিজয়, হ্যাঁ, যেটা হচ্ছে এটা আরবিতে লিখলে এভাবে আসে নসর, নসর হচ্ছে বিজয়ী, তাহলে এটার আনসারটা হবে কি বিজয়ী। তাহলে এর পরবর্তী প্রশ্ন আসে, আব্বাসী বংশের সর্বশ্রেষ্ঠ খলিফা ছিলেন কে? আবুল আব্বাস, হারুন রশিদ, আল আল আমিন, আল মামুন। তাহলে আল আমিন আল মামুন তো নয়, আবুল আব্বাস প্রতিষ্ঠাতা, হারুন রশিদ। আবুল আব্বাস হচ্ছে কি কি প্রতিষ্ঠাতা, তাহলে তিনি তো হবেন না শ্রেষ্ঠ শাসক, হয় না সাধারণত, তো হচ্ছে খলিফা হারুন আর রশিদ, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা দেখি ক্রুসেডের কারণ। তৎকালীন সময়ে বিভিন্ন ধর্মীয় যুদ্ধ সংঘাতগুলো লেগেছিল, তো ক্রুসেডগুলো কিসের কারণে হয়? রাজনৈতিক কারণ, সেটা একটা বিষয়, বাণিজ্যিক, ধর্মীয়, এখানে তিনটাই হবে কি আনসার। পরবর্তী প্রশ্নে আমরা দেখি সেটা হচ্ছে কোন খলিফাকে রূপকথার রাজা বলা হতো? রূপকথার রাজা সেটা হচ্ছে বাদশাহ হারুন রশিদ। তোমরা এখানে মুয়াবি মানে তোমার এই খলিফাগুলোর মধ্যে হারুন রশিদকে তুমি খুব হারুন রশিদকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে পড়বা। হারুনুর রশিদ, এরপর হচ্ছে মুয়াবিয়া, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান, ওসমানকে পড়বা, এরপরে হচ্ছে গিয়ে তোমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করবা, পড়বা। ঠিক আছে, এদেরকে তোমরা খুব ভালো করে পড়বা। পরবর্তী প্রশ্নে আমরা যাই, সেটা হচ্ছে বাইতুল হিকমা কি? তাই হিকমা শব্দের অর্থ হচ্ছে কি কি জ্ঞান, তাহলে জ্ঞানের ঘর মানে গবেষণা, জ্ঞান বা মন্দির। এরপরে আসি আমরা হেরোডোটাস কে ছিলেন? হেরোডোটাস ছিলেন দার্শনিক ন, গণিতবিদ সেটাও ন, জ্যোতির্বিদ সেটাও ন, তাহলে হেরোডোটাস ছিলেন কি ইতিহাসবিদ। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, পূর্ববর্তী শাসকের আমলে রফিক অত্যন্ত গোপনে দূরবর্তী একটি অঞ্চলের সুযোগ্য সঙ্গীর সহযোগিতা নিয়ে এই বংশের বিপক্ষে ব্যাপক পরিচালনা চালাতে থাকে এবং একটি যুদ্ধে রফিক জয়লাভ করে রাজবংশ প্রতিষ্ঠা করে, যা পাঁচশো পাঁচ শতাধিক কাল টিকেছিল। উদ্দীপকের রফিকের সাথে কোন খলিফার মিল আছে? তাহলে আমরা অপশন দেখি ইব্রাহিম, আবুল আব্বাস, দ্বিতীয় মারওয়া, এরপর হচ্ছে আবু জাফর। তাহলে এখানে আবুল আব্বাসের সাথে কি আব্বাসী খেলাফত যেটা আছে ওটার সাথে মিল থাকে। পরবর্তী প্রশ্নে আমরা দেখি, সেটা হচ্ছে কি উদ্দীপকের রফিকের সেনাপতির সাথে কার মিল আছে? আবু মুসলিম, আবু আইয়াম, আবু সালামা, আবুল হাসান। হ্যাঁ, তাহলে এখানে সাথে মিল থাকে হচ্ছে আবু মুসলিমের। তাহলে এর পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, আব্বাসী বংশের উত্থান ঘটে কখন? হাশিমি গোত্র থেকে, কুরাইশ বংশ থেকে, উমাইয়া গোত্র থেকে। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হাশিমি গোত্র আর কুরাইশ বংশ, এই দুইটা হবে হচ্ছে আমাদের কি রাইট অ্যান্সার। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে বা পরবর্তী ইসলাম ইতিহাস এবং সংস্কৃতির দ্বিতীয় পত্র তোমাদের সাথে আবার দেখা হবে।